আসসালামু আলাইকুম। Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। হাজির হয়ে গেলাম মজাদার স্বাদের একটা ফিরনি রেসিপি নিয়ে। খুব ঝটপট ও কম উপকরণেই এই রেসিপিটি হয়ে যায়। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। এই রেসিপিটির জন্য আমি এখানে এক প্যাকেট ফিরনি মিক্সড নিয়েছি। যে কোনো দোকানে যে কোনো ব্র্যান্ডের আপনারা এই ফিরনি মিক্সড পেয়ে যাবেন। আমি এখানে ফিরনি মিক্সের একটা প্যাকেট নিয়েছি আর এখন উপকরণগুলো আমি ঢেলে নিচ্ছি। এখানে সব কিছুই দেয়া থাকে, আর কিছুই আমাদের লাগবে না, যা লাগবে শুধু দুধটাই লাগবে। আর যাবতীয় উপকরণ এই প্যাকেটের মধ্যেই দেয়া থাকে। আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি আর চুলোর মধ্যে বসিয়ে দিয়েছি। দুধটা যখন বলক উঠে এসেছে, আমি ফিরনি উপকরণগুলো দিয়ে দিব। আমি সবটা ফিরনি মিক্সের প্যাকেটের উপকরণটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিব। আগুনের আঁচটা আমি একটু মিডিয়াম আঁচে রাখবো আর বারে বারে একটু নেড়ে দিব। এখানে আগুনের তাপটা কম আঁচে রাখলে একটু পরে পরে নাড়লেও হবে, ঘন ঘন না নাড়লেও হবে। তারপরও আমি ঘন ঘন নেড়ে দিচ্ছি। এখানে বলক উঠে এসেছে আর এটা একদম ঝটপট হয়ে যায়, বাড়তি কোনো কষ্ট করতে হয় না। 20 থেকে 15 মিনিট সময় লাগবে এই ফিরনিটা হতে। এখানে প্রায় হয়ে আসছে, আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যাদের সেমাই বা পায়েস খেতে ইচ্ছে করে কিন্তু সময়ের কারণে খেতে পারেন না, তারা এভাবে এই ফিরনি মিক্সটা খেতে পারেন। একদম অল্প সময়ে আর অল্প উপকরণেই এটা হয়ে যায়, কিন্তু স্বাদে অতুলনীয়। এটা ভাবাই যায় না এত কম সময়ে এই ফিরনি মিক্সটা হয়ে থাকে। আলহামদুলিল্লাহ, এখানে আমার ফিরনিটা হয়ে গেছে আর একদম কম সময় লেগেছে, আমার কষ্টও কম হয়েছে আর খেতে অসম্ভব মজা হয়েছে। কিছুদিন ধরে আমার পায়েস খেতে ইচ্ছে করছিল, কিন্তু প্রচণ্ড গরম আর রান্না করতে কষ্ট হবে, তাই হঠাৎ করে এই বুদ্ধি এলো আর এত কম সময়ে আমার এটা হয়ে গেল আর আমাদের খাবারের ইচ্ছাটাও পূরণ হয়ে গেল। আলহামদুলিল্লাহ, এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও অসম্ভব মজা হয়েছে। তাই আমি মাঝে মাঝেই এটা করব, কারণ পায়েসের থেকে এটা স্বাদে মনে হয় একটু বেশিই হবে। আমার কাছে তো অসম্ভব ভালো লেগেছে আর কষ্ট যেহেতু কম হয়েছে, খেতে বেশি ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।